দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি দেবী তেঁতুলিয়া ডাক বাংলো থেকে। আপনারা জানেন যে কয়েকদিন থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল না, তো আজকে অল্প পরিসরে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করছেন পর্যটকরা। তবে সকাল নাগাদ কিন্তু দেখা যায়নি, এখন এই সময় অল্প পরিসরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তবে যারা আপনারা এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আসবেন অবশ্যই খোঁজ খবর নিয়ে আসবেন, অযথা এসে লাভ নেই, কারণ আজকে অনেক দেরিতে দেখা গেছে, গত কয়েকদিন থেকে দেখা যায়নি। আমরা সরাসরি যুক্ত হয়েছি মহানন্দার পাড় থেকে। আজকে ভোরবেলা কিন্তু অনেক পর্যটক ছিল এই জায়গায়, এখনও পর্যন্ত অপেক্ষায় আছেন, শেষ বিকেল পর্যন্ত থাকবেন অনেক পর্যটক। ইতিমধ্যে কিন্তু তেঁতুলিয়ায় আমরা যেটি দেখেছি, আমরা বাংলাবান্ধা থেকে ঘুরে আসলাম, তো এখানে কোনো হোটেলে কিন্তু জায়গা নেই, অনেক পর্যটক এসেছে। তো যারা কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আসবেন অবশ্যই আপনারা খোঁজ খবর নিয়ে তেঁতুলিয়া আসবেন, অযথা এসে লাভ নেই। তার কারণ হচ্ছে যে কয়েকদিন থেকে দেখা যাচ্ছিল না কাঞ্চনজঙ্ঘা, আজকে অল্প পরিসরে দেখা যাচ্ছে, খুবই অল্প পরিসরে। এখন বাজে নয়টা বেজে আঠারো মিনিট, যখন নয়টা বাজে ঠিক তখন থেকে একটু একটু দেখা যাচ্ছিল। আপনারা দেখছেন যে অনেক পর্যটক কিন্তু এসেছে এই তেঁতুলিয়া ডাক বাংলোয় মহানন্দা পারে। আজকে কিন্তু শত শত মানুষ আমরা দেখেছি সকালে। এখনও কিন্তু অনেক বাস, মাইক্রো আসছে এই তেঁতুলিয়া ডাক বাংলোয়।
আমরা যুক্ত ছিলাম সরাসরি মহানন্দা নদীর তীর থেকে। স্ক্রিনে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে অল্প পরিসরে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। যারা আপনারা আসতে চান অবশ্যই আপনারা খোঁজখবর নিয়ে তেঁতুলিয়ায় আসবেন। খোঁজখবর না নিয়ে যদি আসেন তাহলে আপনাদের আসাটা বৃথা হতে পারে।
আসসালামু আলাইকুম ভাই। এই যে তেঁতুলিয়াতে ওই যে দার্জিলিং এর পাহাড়ের থেকে দেখা যাচ্ছে মনে হয় যে খালি
আপনারা দেখছেন যে একটি প্লেন যাচ্ছে এই মুহূর্তে। প্লেনটি আমি দেখানোর চেষ্টা করছি।
একদম। ওটাই তো সেই ভারতের বিমান। হ্যাঁ,
প্লেনটি ইন্ডিয়ান প্লেন।
ওই যে বর্ডারের দেখা যাচ্ছে মানুষগুলো, গরু বাছুর, ভারতের গাড়ি। খাবা না দেখছেন? এটা এই যে তেঁতুলিয়ার
যাই হোক, আমরা খবর দিচ্ছিলাম কাঞ্চনজঙ্ঘার। আপনারা যারা কাঞ্চনজঙ্ঘা দেখতে আসতে চান, আজকে সকাল নয়টায় দেখা গেছে অল্প পরিসরে।
মানে আমরা দেখা কাঞ্চনজঙ্ঘাটা আজকে দেখা যায়নি, খালি দার্জিলিং এর কিন্তু কয়েকদিন ছুটির দিন ওঠে, কতদিন ওঠে।
আর যারা আসবেন অবশ্যই আপনারা খোঁজ খবর নিয়ে আসার অনুরোধ করছি।
অনেক কিছু দেখলাম, তেঁতুলিয়া তেঁতুল গাছ, আরো যাবো বাংলা বান্ধব যাবো, ওটা দেখবো পরে খাওয়া দাওয়া করে। ছয়টার সময় না, ফজর নামাজের সময় এসে পৌঁছেছি। হুম, গাড়ি চড়ছি একটার দিকে।
আমরা সরাসরি যুক্ত ছিলাম তেঁতুলিয়া ডাক বাংলো, তেঁতুলিয়া ডাক বাংলো থেকে আমরা কাঞ্চনজঙ্ঘার খবর নিয়ে আমরা সরাসরি আছি লাইভে।
বাজার যে কয়টা আছে সেই কয়জন লোক
যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা যারা আসতে চান
মনে কয়টা রে বাবা,
কাঞ্চনজঙ্ঘার খোঁজ খবর নিয়ে আসবেন, দেখা যাচ্ছে কি না সে বিষয়টি কনফার্ম করে তারপরে আপনারা তেঁতুলিয়ার দিকে রওনা হবেন।
তেতাল্লিশটা মনে হয়, তেতাল্লিশটা সেই হিসাবে
ইতিমধ্যে কিন্তু অনেক পর্যটক অনেক দূর দূরান্ত থেকে এসেছে।
তারা ব্যস্ত সময় পার করছেন ঘোরাঘুরি করে, কিন্তু যে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আসছে সেটার দেখা কিন্তু দুই তিন দিন থেকে মিলেনি। তো আজকে অল্প পরিসরে দেখা মিলেছে। আপনারা দেখছেন ইতিমধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি যে জেলা পরিষদ ডাকবাংলো তেঁতুলিয়া পঞ্চগড়, সেখানে কিন্তু অনেক গাড়ির ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছেন। তবে আজকে অল্প পরিসরে যেহেতু দেখা গেছে, তো দুই একদিনের মধ্যে আরও ভালো দেখা যেতে পারে।
বালের ভিডিও কিছুদিন আগে আরো ক্লিয়ার দেখা গেছে, কিছুদিন আগে আরো ক্লিয়ার দেখা গেছে।
আমরা সরাসরি যুক্ত ছিলাম তেঁতুলিয়া তেঁতুলিয়া ডাক বাংলো থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে অল্প পরিসরে যে কাঞ্চনজঙ্ঘা আজকে দেখা গেছে সেটি দেখালাম। এবং আমরা রয়েছি এখন ডাকবাংলোর ভিতরে। এখানে কিন্তু অনেক পর্যটকের ভিড় আজকে, যেহেতু শুক্রবার, দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই কাঞ্চনজঙ্ঘা উপভোগ করার জন্য এসেছে। আমরা দেখেছি যে ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এই তেঁতুলিয়া এসেছেন। তবে আগামীকাল থেকে হয়তো আরও ভালো পরিসরে দেখা যেতে পারে এই কাঞ্চনজঙ্ঘা। আজকে সকালে কিন্তু অনেক মানুষের ভিড় ছিল। আজকে সকালবেলা হাজার হাজার মানুষ ছিল এই তেঁতুলিয়া ডাক বাংলোয়। দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলার তেঁতুলিয়া ডাক বাংলো থেকে। মহানন্দা নদীর তীরে আমরা সারা রাত ছিলাম। কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য হাজার হাজার মানুষ অপেক্ষা করছিলেন সারা রাত। তো সকাল নয়টা নাগাদ অল্প পরিসরে কিন্তু কাঞ্চনজঙ্ঘার দেখা মিলে।
এখনও দেখা যাচ্ছে কিছুটা। আর এটি হচ্ছে তেঁতুলিয়া মহানন্দা নদী। সামনে ইন্ডিয়ার তারকাটা বেড়া আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এখানে আসছি, সকল সমাধানের সমস্যা এখানে।
সামনে যে দৃশ্যটি দেখছেন এটা হচ্ছে ইন্ডিয়া, আর আমরা দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশে। আমি এখনও বলছি যে কাঞ্চনজঙ্ঘা অল্প পরিসরে দেখা মিলেছে তেঁতুলিয়ায়। যারা আসবেন অবশ্যই আপনারা খোঁজ খবর নিয়ে রওনা হবেন। আর আসলে মোটামুটি দুই তিন দিনের সময় নিয়ে আপনাদেরকে আসতে হবে, কারণ আসলেই যে দেখা মিলবে এমনটি নয়। তো যারা আমাদের সঙ্গে আপনারা যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কাঞ্চনজঙ্ঘার যে মেসেজ সেটি হচ্ছে যে অল্প পরিসরে দেখা যাচ্ছে, পুরোপুরি দেখা যাচ্ছে না। অনেক পর্যটক এসে কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছে মন খারাপ করে। তো অবশ্যই আপনারা যারা আসতে চান খোঁজ খবর নিয়ে আপনারা আসবেন। তো সকলে ভালো থাকবেন।
চলো চলে যাই।